আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বন্ধুরা, লং ভিডিও দুই তিন দিন ধরে দিতে পারতেছি না, তো ব্যস্ততার কারণে রান্না বান্না করলেও মানে ই নাই, দেখানোর মতো, মানে ভিডিওটা করার মতো লোক নাই, যার জন্য পারতেছি না। তো আজকে সকালবেলা ভাবলাম যে নাস্তাটা বানামো, তো আগে ফোলাটার কাহিনী একটু দেখাই আপনারা। গতকালকা বৃষ্টি হয়েছে, ভালো কথা। এমনিতে সব সময় যে কথায় আছে না, আমার মা বলতো বাগাই রে বাগাই রে, বাঘ যদি আসে এদের কেউ দেখে না। তো সব সময় টাকা নেয়, বাংতি টাকা ব্যাগে থাকলে নেওয়া জায়গা। কালকা টাকা নিছে না, খাবার টাবার সাথে দিয়ে দিচ্ছি। তো আল্লাহর কি রহমত, কথায় বলে বন্ধুরা, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ, রাখার মতো কেউ নেই, কিন্তু আল্লাহ চাইলে সব কিছু পারে। কালকের একটা ঘটনা দেখেন, হাইরে বাংলাদেশে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, মানুষ হাহাকার করতেছে বৃষ্টির জন্য। গাছপালা, এই যে আম কাঁঠাল ফল ফাঁসারি, গাছে পানি নাই, তস নাই, সব জোরে জোরে পড়ে যেতেছে। কৃষকরা ধান করছে, ধান চিচা বেশি একটা পুষ্ট হয় নাই। তো এখন আবার এই মুহূর্তে সবাই ধান লইব, এখন আবার রোদের দরকার। তো হঠাৎ করে কালকে আল্লাহর কি রহমত, বৃষ্টিটা আসলো, আসছে কি আসছে, ভালো বৃষ্টি আসছে। তো আমার ছেলে সবসময় ছুটি হয় চারটা বাজে। ছেলেটা কেমন বোকা, টাকা রাখে সবসময় এমনিতে, আবার প্রায় সময় স্যারের রাতে টাকা নিয়ে আসা পরে। হ্যাঁ, তো কালকা বৃষ্টি হয়েছে, তুমি ও পারলো না যে কারো কাছ থেকে, স্যারের কাছ থেকে বিশটা টাকা নিতে, তো রিক্সাটা যাবো। ও এমন মানে কি বলবো, মাথায় একবার কিচ্ছু নেই গো আমার ছেলেটার। আর ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন। ও করছে কি, বৃষ্টি ভিজে ব্যাগ জুতা মোজা, ওই যে জুতা দরজা, জুতা বই টই ভিজতে ভিজতে একবারে ভিজা লাতা হয়ে আইছে। আয়া কইতেছে কালকে স্কুল যেতাম না, যাইছি। আমি বললাম হ কামাই করছো তো, কালকে স্কুলে যাবে না, তাতে করে গোসলটা দাও, বৃষ্টিটা শুলে থাকলে আবার ঠান্ডা লেগে যাবো।
কোথাও গা যাইতাম না কালকে, মানে ইচ্ছা করে চাইছে আর কি যাতে না যাওয়ান লাগে। তো আমি এবার করছি কি, সাথে সাথে এগুলা আপনার এই শুকাইতে দিছি ফ্যানের নিচে। আবার বৃষ্টিটা আসছে, এবার কারেন্ট ছিল না তো, তাহলে আরো আগে শুকাই যেত, হালকা হালকা শুকাইছিল। তো আমি এটির সাথে সাথে লাইরা দিছি, নাই তো অবস্থা খারাপ ছিল। আমি এটি নাইরা দেওয়ানে আল্লাহ রহমতে এই যে শুক একটু শুকাইছে। তো এটি আবার আমার ছেলে করছে কি, ব্যাগে বইরা লেছি, ভিজা ব্যাগে বুঝে নাই তো। আবার এটি রাত্রে আমি বাউ কইরা কইরা এই যে ছড়াই ছড়াই দিছি, ছড়াই দেওয়ানে এই যে শুকাইছে। এক একটা গাইড কত টাকা বন্ধুরা, আমার মতো মানুষ এত বারবার গাইড কিনা কি সম্ভব? এই যে গাইডগুলা হাইরে ভিজা বিচ্ছে আমার ছেলেরা এই গাইডটারে না শুকাইয়াই ভিজাইন না বইরা দিচ্ছে। তো পরে এটারে আমি রাত কইরা কিভাবে ফাতা উল্টো উল্টা দিয়া দিয়া শুকাইছি, কারণ গাইড এবারে গাইডের পেটগুলা অনেক নরম সফট একদম, একটু লাগলে ওই আপনার ইয়ে হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু মিলে বন্ধুরা রান্না তো আর দেখাইলাম না, আজকে গল্পের মধ্যে শেষ করতেছি, ঠিক আছে? তোমরা কেউ কিছু মনে করো না, কারণ ফ্যামিলি মনে করে সবসময় আগে থেকে তোমাদেরকে বলছি যে তোমাদেরকে আমি আমার পরিবারের সদস্য মনে করে সব কিছু করি। এই যে এই যে এখনো ভিজা, এই যে দেখছেন, এই যে দেখেন এখনো ভিজা, কিন্তু আমার ছেলেটারে বুঝাইতে পারলাম না সেই ভিজা বইটারে কিভাবে রাখছিল। বুঝছেন? এখনো কত ভিজা। তো যাই হোক, আল্লাহর রহমতে একটু মোটামুটি হয়েছে ভিজাটার থেকে। তো এই হলো এক কাহিনী, শুকাই দিছি। লাগে থাকেন, আসেন আমার গাছপালাগুলো দেখাই। ওই যে মানুষের ছাদে পানি যে মাছ, ছাদে যে পানি যে মাছ, কিন্তু বৃষ্টিটা হওয়াতে অন্য অন্য গাছপালা ঠিক আছে, কিন্তু আবার কৃষকরা যারা ধান লইতাছে এরা জানে সমস্যা হয়েছে, ধান টান নিয়ে তাড়াহুড়া কইরা। শান উঠো না কেন? হাই রে কি ঘুম ঘুমা, পড়াশোনা করে ঘুমের থেকে ডাইকা তুলতে পারি না, ডাকতে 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 তারপরে সে উঠে। উঠা, সবচেয়ে মজার কাহিনী হইল এইটা, আমার গাছগুলা বৃষ্টি হয়েছে কিন্তু বারান্দায় তো আর গাছ পড়তে পারে না। এই যে মরিচটি দান দানা বের করে বীজ লাগামো। এলোভেরা গাছ একটু কোনোখানে লাগাইলেই মাসের লইয়া যাবে। এই যে দেখছেন, এই যে দুবরা গাছগুলা কত ভালো লাগতাছে। তারপর লতা পাতা, এই যে মানি প্লান্ট, এই যে টাকা নাই তো তাই জন্য গাছটা মরে মরে বা টাকা থাকলে মেসির উঠবো। এই যে দেখো কই গেছে বাইতে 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 বাইতে। তো গাছ অ্যাকচুয়ালি সবার হাতে হয় না, এভাবে দেখালে মানে মোবাইলে পইরা জায়গা আল্লাহ জানে। এই যে বাহিরের সাইডটা দেখাইলাম মাশাআল্লাহ। আর এই যে এগুলা লাগাইছি অল্প দিনে কত বড় হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এসে পড়ছে এখানে, ওই যে বাইরে গেছে, এই যে এগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এগুলো অনেক বড় হয়ে গেছে না। যাই হোক, সবাই এইভাবে গাছপালা লাগাইবা যার যেটা ভাল লাগে, ঠিক আছে। কারণ গাছে মানুষকে অক্সিজেন দিয়ে, গাছের মতো সৌন্দর্য কিছুই নেই। তো বন্ধুরা ভালো থাকবা, সুস্থ থাকবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, ভিডিওটা বেশি বেশি দেখবা। তো ওকে, আল্লাহ হাফেজ।